কোরবানি ঈদ উপলক্ষে আপনার নাইফ সেট কিনে ঠকছেন না তো? আমাদের এখানে দুই ধরনের নাইফ সেট আছে, একটা হচ্ছে অরিজিনাল, একটা হচ্ছে ডুপ্লিকেট। এখন আমি আপনাকে নাইফ সেট সম্পর্কে কিছু তথ্য দিব, যেগুলো শুনলে আপনারা খুব সহজেই নাইফ সেট কিনতে পারবেন এবং কোনো প্রতারিত হওয়া ছাড়া। তো আমাদের এখানে যে অরিজিনাল নাইফ সেটটি আছে, এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, এখানে মনে হবে যে কোনো কালো কালার রং করা বা কালো কালার কোনো আবরণ আছে, কিন্তু দুইটা থেকে একটাও এখানে নেই। এটা হচ্ছে আপনার ননস্টিকি কোটিং করা। আমরা যদি একটু বক্সের লক্ষ্য করি, এখানে লেখা আছে যে ননস্টিকি কোটিং করা আছে। ননস্টিকি কোটিং করা থাকার ফলে আপনাদের যে সুবিধাগুলো হবে ওগুলো হচ্ছে আপনার নাইফ সেটটিতে জং ধরবে না, মরিচা ধরবে না, মাংস খুব সহজে কাটাকাটি করা যাবে, মাংস কাটাকাটি করার সময় যে চর্বিগুলো লেগে থাকে ওগুলো চর্বি লেগে থাকবে না এবং খুব সহজে আপনার কাজটি শেষ হয়ে যেতে পারবে। অপর পাশে যদি আমরা লক্ষ্য করি, এখানে একটা কপি প্রোডাক্ট আছে। এখন কপি প্রোডাক্ট আর অরিজিনাল প্রোডাক্টের মধ্যে আপনার পার্থক্য কীভাবে বুঝবেন? যেটা কপি প্রোডাক্ট, এখানে আপনারা যদি লক্ষ্য করেন এখানে কোনো নন স্টিকি কোডিং নেই, যেটা যদি আমরা অরিজিনালটা দেখি এখানে নন স্টিকি কোডিং করা আছে। সেকেন্ড জিনিসটা হলো এই যে চ্যাপ্টার লেখাটা, এটা যদি আমরা স্পর্শ করি তাহলে এখানে একটা ফিল হয়, যেটা আমাদের ফেক প্রোডাক্টটাতে কোনো ফিল হয় না। থার্ড যে মজার জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এটার বক্স। এটা যদি বক্সটা দেখি, এটা খুব চিপ কোয়ালিটির একটা বক্স, যেখানে অরিজিনালটার বক্স কোয়ালিটি হচ্ছে খুব ভালো একটা বক্স, খুব প্রিমিয়াম একটা বক্স। এখন এরকম কোনো প্রোডাক্ট যদি আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে পান বা কোনোখান থেকে কিনতে যান, কখন ভুলেও কিনবেন না। আর যদি ডেলিভারি ম্যানের কাছ থেকে পান, ভুলেও এটা রিসিভ করবেন না, খুব তাড়াতাড়ি ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন, কারণ এটা হচ্ছে একটা ফেক প্রোডাক্ট। এই নাইফ সেটটির অনেক চাহিদা থাকার কারণে বাজারে অনেকে কি করে যে আপনাদেরকে ডুপ্লিকেট নাইফ সেটটি ধরে দেয়, যেটা দেখতে অনেকটা এরকম। এরকম কোনো নাইফ সেট আপনাদের বাসায় গেলে আপনারা সাথে সাথে এটা রিটার্ন করে দিবেন। আলহামদুলিল্লাহ, আমরা এই প্রোডাক্টটি গত বছর অসংখ্য পরিমাণে সেল করেছি। আমরা যাদের যাদের কাছে সেল করেছি তারা সকলে এই প্রোডাক্টটি নিয়ে অনেক হ্যাপি ছিল। এজন্য আমরা এই বছর এই প্রোডাক্টটি আবার তুলেছি। আপনারা যারা অর্ডার করতে চান খুব শীঘ্রই অর্ডার করে দেন, কারণ এই প্রোডাক্টটি অরিজিনাল খুব অল্পই আছে বাজারে, বেশিরভাগ কপি দিয়ে ভরা, আপনারা জানেন সবাই, বেশিরভাগ কপি দিয়ে ভরা। এই জন্য আপনারা যারা যারা নিতে আগ্রহী আমাদের এখনই অর্ডার নাও বাটনে প্রেস করুন, অথবা আমাদের হটলাইন নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন। এই প্রোডাক্টটি আমরা খুব প্রিমিয়াম একটা প্যাকেজিং করে আপনাদের হাতে হাতে পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। আপনাদের যাদের যাদের লাগে এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করতে পারেন।